আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো চার বান্ধবী কেক। 1 পাউন্ড ওজনের একটা কেক চার বান্ধবী মিলে নিছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি 1 পাউন্ড ওজনের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়ে নিছি। আর এই কেকটাকে একেবারে সমান করে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটা কাঠি দিয়ে মেপে তারপর কাঠিটাকে সমান করে দু টুকরো করে নিছি এবং কাঠির সাহায্যে কিভাবে ভাগ করে নিছি এটা আপনারা দেখে বুঝে নেন। তারপর এই কেকটা 3 লেয়ারের হবে, তাই প্রত্যেকটা টুকরোকে 3টি লেয়ারে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, এই রকম ভ্যানিলা স্পঞ্জ কেক কিভাবে বানানো যায় পারফেক্টভাবে আমার চ্যানেলে দেওয়া আছে, যদি দরকার হয় তাহলে আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, চারটি টুকরোই একইভাবে কেটে নিচ্ছি। এবার প্রথমে একটি কেক বানাবো, তার জন্য আমি দেখুন কেক বোর্ডের মধ্যে একটু ক্রিম দিয়ে এক টুকরো কেক বসিয়ে দিছি এবং তারপর সুগার সিরাপ দিয়ে দিছি। সুগার সিরাপ এবং কেকের ক্রিম কিভাবে তৈরি হয় আমার চ্যানেলে বার্থডে কেক দেওয়া আছে, আপনারা সেখানে গেলে সব পেয়ে যাবেন, দেখে নিয়েন। আচ্ছা দেখুন, সুগার সিরাপ দেওয়ার পরে হাফ ইঞ্চি করে ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর আরেক টুকরো কেক বসিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আবারও সুগার সিরাপ দিয়ে দিছি, ঠিক একইভাবে আবারও হাফ ইঞ্চি করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি পাইপিং ব্যাগে একটা নজেল নিয়ে নিচ্ছি এবং তারপর পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা নিচ্ছি। এভাবে দিলে যেটা হয়, প্রত্যেকটা লেয়ারে ক্রিমগুলো সমানভাবে বসে। আর এমনি আন্দাজ করে দিলে কেকের কোনো সাইডে ক্রিম কম হয়ে যায়, কোনো সাইডে বেশি হয়ে যায়। আচ্ছা, একটা টিপস দিয়ে দিলাম বন্ধুরা, এভাবে ক্রিম দিবেন তাহলে প্রত্যেকটা লেয়ারে ক্রিম সমান হবে। আচ্ছা, একইভাবে আমি বাকি টুকরাটাকেও ক্রিমের উপরে বসিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে আবারও হাফ ইঞ্চি করে ক্রিম নিয়ে নিচ্ছি। দেখুন, এবার কেকের সাইড সাইডেও আমি একইভাবে হাফ ইঞ্চি করে ক্রিম লাগিয়ে নিছি। তারপর ফিনিশিংয়ের পালা। কেক আপনি যত বানাবেন আপনার ফিনিশিং ততই ভালো হবে। তো আমি অত বেশি কেক বানাই না, হুটহাট করে কেউ অর্ডার করলে বা বাসায় খাওয়ার জন্য বানাই, আমার ফিনিশিং অতটা বেশি ভালো হয় না। আচ্ছা, চারটা কেক একইভাবে ক্রিম লাগিয়ে এবং ফিনিশিং দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম প্রায় আধ ঘন্টার জন্য। এবং তারপর নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে একটা রোজ নজেল দিয়ে দেখুন ছোট করে দু কোনায় দুটো গোলাপ এঁকে এবং এই একই নজেল দিয়ে স্টারের মতো করে ফুল এঁকে দিচ্ছি এবং
কিছু সুগার বল উপরে দিয়ে দিচ্ছি সুন্দর লাগার জন্য। এই তো হয়ে গেল চার বান্ধবী কেক।